কক্সবাজার এসে কক্সবাজারের অনেক সুন্দর একটা হোটেল, যেটা হচ্ছে রয়্যাল পার্ল সুইটস। এই হোটেলটা আমরা বুক করেছিলাম দুই দিনের জন্য, দুই রাতের জন্য। তো আজকের ওইটারই একটা ছোট্ট রিভিউ নিয়ে চলে আসলাম। হোটেলটাতে আমরা কীরকম সার্ভিস পেলাম আর হোটেলের রুমটা কেমন, সবকিছু মিলিয়ে থাকবে আজকের এই ছোট্ট ব্লগটা। সো সবাই প্লিজ কন্টিনিউ করবা। হোটেলে ঢুকতেই ফার্স্টেই হচ্ছে ওদের সুন্দর লবিটা সামনে পড়বে। ওদের হোটেলের লবিটা অনেক বেশি সুন্দর ছিল, সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, সাইডে হচ্ছে সুন্দর পেইন্ট করা ছিল। আর ওদের হচ্ছে ঝিনুকের একটা ডেকোরেশন ছিল, ঝিনুক মুক্তা এই টাইপের জিনিসপত্র দিয়ে। আর এই পাশে হচ্ছে একটা হরিণের শিং ছিল, আর এই পাশে হচ্ছে ছোট্ট ঝিনুক ছিল। তো এখন আসি ওদের রুমের ব্যাপারটা। আমরা যে রুমটা বুক করেছিলাম, তো ফার্স্টেই হচ্ছে এই যে আমি আমার রুমে চলে আসলাম। তো এখানে রুমের ভেতরে ঢুকতেই সামনে পড়বে সুন্দর একটা মিরর, যেখানে আপনি অনেক সুন্দর করে ছবি ভিডিও করতে পারবেন। তারপরে পাশেই ছিল ছোট্ট একটা সোফা, ছোট্ট বললে ভুল হবে, ভালো দুই তিনজন অনায়াসে আপনি এখানে বসতে পারবেন কিংবা আপনি রাতে থাকতেও পারবেন। সোফাটা এতটুকু সাইজের। আর এই পাশে হচ্ছে সুন্দর একটা চেয়ার ছিল, এই চেয়ারটাতে বসে আপনি সুন্দর সুন্দর ছবি তুলে নিতে পারবেন। আর পিছনের দিকটাতে চলে আসলে এখানে হচ্ছে একটা টেবিল ছিল আর হচ্ছে একটা টিভি ছিল। আর টেবিলের উপরে হচ্ছে কমপ্লিমেন্টারি এখানে চা কফি, তারপরে হচ্ছে দুই বোতল পানি, একটা ইলেকট্রিক কেটলি, তারপরে হচ্ছে এখানে দুইটা চায়ের কাপ, এগুলো ছিল। আর এই পাশে হচ্ছে একটা ব্যাগ রাখার জন্য বক্স ছিল। আর এখানে হচ্ছে আমি এই যে সোজা রুমে চলে আসলাম। তো আমরা হচ্ছে দুই বেডের একটা রুম নিয়েছিলাম। এই পাশে হচ্ছে সুন্দর দুইটা এই যে গোছানো বেড ছিল। আর বেডের এই পাশে হচ্ছে একটা চেয়ার ছিল। এই চেয়ারে বসেও আপনি অনেক সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নিতে পারবেন, বা এখানে বসে আপনি হচ্ছে বাইরের ভিউ দেখতে পারবেন। আর এই পাশে ছিল হচ্ছে সুন্দর একটা পেইন্ট করা। আর এখানে হচ্ছে আরো একটা সুন্দর মিরর ছিল, যেখানে হচ্ছে আপনি সুন্দর সুন্দর ছবি তুলবেন, ভিডিও করতে পারবেন। কিন্তু একটা ব্যাপার হচ্ছে মিররের সামনে হচ্ছে কোনো টেবিল নেই, এটা একটা বিষয়। তো এখানে একটা টেবিল থাকলে আরো বেশি ভালো হতো, যেহেতু আমরা মেয়েরা অনেক সাজুগুজু করি, তো আমাদের জিনিসপত্র রাখার জন্য একটা টেবিলটা একটু জরুরি ছিল। আর এই রুম থেকে বের হলেই এই পাশটাতে আপনি পাবেন একটা আলমেরা। তো এই আলমেরাতে হচ্ছে নামাজ পড়ার জন্য একটা সুন্দর জায়নামাজ দেয়া ছিল। তো এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তো এখান থেকে বের হলেই এর পাশেই হচ্ছে ওয়াশরুমটা ছিল। তো ওয়াশরুমটা আর কি যেরকম থাকে ওই রকমই, কিন্তু ওয়াশরুমটা অনেক বেশি ক্লিন ছিল আর সুন্দর ছিল। আর ওই পাশে হচ্ছে শাওয়ারের জন্য আলাদা জায়গা ছিল। আর এখানে হচ্ছে সুন্দর একটা মিরর দেওয়া ছিল, লাইট মিরর, যেখানে হচ্ছে আমরা মেয়েরা অনেক সুন্দরভাবে সাজুগুজু করতে পারবো। আর এখানে কমপ্লিমেন্টারি হচ্ছে বডি ওয়াশ, তারপরে হচ্ছে লোশন, টুথপেস্ট এগুলো ছিল, ব্রাশ ছিল। তো আমরা হচ্ছে হোটেল থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়েছিলাম, তো সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তো ব্রেকফাস্টে হচ্ছে এখানে অনেক খাবার দেয়া ছিল। এখানে হচ্ছে ডাল ছিল, পরোটা ছিল, খিচুড়ি ছিল, নুডলস ছিল, তারপরে হচ্ছে চিকেন কারি ছিল, তারপরে হচ্ছে সালাদ ছিল, তারপরে বুটের ডাল ছিল, তারপরে এখানে ব্রেড ছিল, তারপরে আরো অনেক খাবার দাবার ছিল, জেলি ছিল, তারপর বাটার ছিল, তারপরে হচ্ছে এখানে স্যুপ ছিল, তারপরে চা কফি, তারপরে হচ্ছে এখানে।
জুস ছিল, পেঁপের জুস। আর এই পাশেও হচ্ছে অনেক টাইপের ডেজার্ট আইটেম ছিল। এখানে হালুয়া ছিল, তারপরে হচ্ছে দুধ সেমাই ছিল, তারপরে আরেকটা কক্সবাজারের কয়েকটা ধরনের পিঠা ছিল যেগুলো আমি আগে কখনোই খাইনি। তো এইসব ছিল। তো ওদের হোটেল সবকিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর ছিল আর সার্ভিসও অনেক বেশি ভালো ছিল। তো এখানকার খাবার দাবারও ভালোই ছিল। তো ওভারঅল সবকিছুই ওদের হোটেলের আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখন আসি আপনাদের সাথে শেয়ার করতে আমাদের রুম রেন্টের যে কথা সেটা। তো আমরা যে দুই বেডের রুমটা নিয়েছিলাম এটা হচ্ছে আমাদের পার নাইট পড়েছিল চার হাজার পাঁচশো টাকা। তো এইটা হচ্ছে সিজনের জন্য, আমরা যেহেতু সিজনে গিয়েছিলাম তো এর জন্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে পড়েছে। তো আপনি যদি এটা অফ সিজনে যান তো সেক্ষেত্রে হচ্ছে রুম রেন্টটা কম হতে পারে। তো হোটেলে যাওয়ার আগে অবশ্যই ওদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই। Thanks for watching.